আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নভেম্বর এবং ডিসেম্বর মাসের আপকামিং কিছু আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি। তো যাদের রেজাল্ট আটকে আছে তাদের রেজাল্ট প্রকাশিত হবে, ফর্ম পূরণ প্রকাশিত হবে, কাদের কাদের রেজাল্ট আসবে নভেম্বর মাসে সকল বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যস্ততম সময় শুরু হচ্ছে নভেম্বর ডিসেম্বর এই দুই মাস। জাতীয় বিশ্ববিদ্যালয় পার করবে বছরের সবচেয়ে ব্যস্ত সময়। এই সময়ে একের পর এক প্রকাশ পাবে গুরুত্বপূর্ণ ফলাফল ও বিজ্ঞপ্তি। অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হবে, অনার্স চতুর্থ বর্ষের ফলাফল, প্রিলিমিনারি টু মাস্টার্স ফলাফল, ডিগ্রি তৃতীয় বর্ষের ফলাফল, অনার্স প্রথম বর্ষের ফলাফল। অন্যদিকে অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণ শেষ করে রুটিন প্রকাশ করবে। উল্লেখযোগ্য বিষয় হলো, এবছরের মে মাসে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশের পরীক্ষা শেষ হয়েছে। মাত্র পাঁচ মাসের ব্যবধানে দুই হাজার চব্বিশের ফর্ম পূরণ শুরু হলো, জানুয়ারিতে পরীক্ষা নিবে। এমন দ্রুত কার্যক্রম আগে খুব কমই দেখা গেছে। আমরা চাই এই ইতিবাচক ধারাবাহিকতা ডিগ্রি ও মাস্টার্স পর্যায়েও অব্যাহত থাকুক। একটা কথা নিশ্চিত, সেশন জট এখন সত্যি জিরোতে নামতে চলেছে। ইতিমধ্যে উপাচার্য ঘোষণা দিয়েছেন আগামী জুনের মধ্যেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেশন জট থেকে সম্পূর্ণ মুক্তি পাবে। তো আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই যে আপনাদের এখানে আরেকবার দেখাচ্ছি যে অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসবে, অনার্স চতুর্থ বর্ষের ফলাফল প্রকাশিত হবে, প্রিলিমিনারি টু মাস্টার্সের ফলাফল, ডিগ্রি তৃতীয় বর্ষের ফলাফলও আসবে। অনেকে কিন্তু কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে ডিগ্রি তৃতীয় বর্ষের ফলাফল কবে দেবে। তো আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।